নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষকদের আরামের দিন শেষ, কঠোর পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার, প্রভাব পড়বে স্যালারিতে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অনেক সময়ই দেখা যায় স্কুল শিক্ষকেরা স্কুল টাইমে অন্য কাজে ব্যস্ত হয়ে যান, কখনো অফিসিয়াল কাজ, কখনো কিছু একাডেমিক কাজও থাকে। আর এই সব করতে গিয়ে মিস হয়ে যায় ক্লাস, ফলত বিভিন্ন সময় সমস্যায় পড়তে হয় স্কুলের ছাত্রছাত্রীদের। এই নিয়েই এবার কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষকদের নিয়ে কড়াকড়ি। এমনিতেই লোকসভা ভোট এবং গরমের ছুটি মিলিয়ে টানা বহুদিন রাজ্যের সমস্ত স্কুল বন্ধ ছিল, যার জেরে পড়াশোনায় বেশ ঘাটতি দেখা গিয়েছে, সিলেবাস বাকি রয়ে গিয়েছে বেশ অনেকটাই। এই পরিস্থিতিতে এবার শিক্ষকেরা যাতে শিক্ষাদান ছাড়া অন্য কোনো কাজে ব্যস্ত না হয়ে পড়েন, সেই ঘটনার পুনরাবৃত্তি রুখতে কড়া পদক্ষেপের ব্যবস্থা করা হচ্ছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। জানা গিয়েছে, সম্প্রতি স্কুল শিক্ষকদের উদ্দেশ্যে জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে কমিশনার অফ স্কুল এডুকেশন, যেখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে স্কুল চলাকালীন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। যদি কখনো কোনো দরকার পড়ে তাহলে সেই বিষয়ে যথাযথ অনুমতি নিতে হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সরকারি কোনো নির্দেশ, নির্বাচন সংক্রান্ত কোনো কাজ ছাড়া অন্য কোনো কারণে যদি কোনো শিক্ষক স্কুল সময়ে ছুটি নেন তাহলে অতি অবশ্যই তাকে প্রধান শিক্ষক বা স্কুলের কার্যকরী সমিতির থেকে অনুমতি নিতে হবে। সকল শিক্ষকদের জন্যই এই নিয়ম প্রযোজ্য হবে। কেউ এই নিয়ম ভাঙলে সংশ্লিষ্ট শিক্ষককে বিভাগীয় তদন্তের আওতায় জিজ্ঞাসাবাদ করা হবে। এখানেই শেষ নয়, স্কুল টাইমে অন্য কোনো কাজ চলছে কিনা সেই সংক্রান্ত তথ্য প্রত্যেক মাসে সেই শিক্ষক বা শিক্ষাকর্মীকে স্যালারি রিকুইজিশন স্লিপের সঙ্গে প্রতিটি স্কুলের প্রধান শিক্ষকদের কাছে জমা দিতে হবে। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের কথায় দু হাজার আঠেরো সালে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য যে আচরণ বিধি চালু করা হয়েছিল তাতে অনেক নিয়মেরই কথা বলা হয়েছিল, কিন্তু সরকার এই আচরণবিধি নতুন করে কার্যকরী করার ক্ষেত্রে কতটা আগ্রহী তা নিয়ে আশঙ্কা রয়েছে। কারণ শাসক ঘনিষ্ঠ শিক্ষক শিক্ষাকর্মীরা কোনো নিয়ম না মেনে নিজেদের মতোই চলেন। Advance society for headmasters and হেডমিস্ট্রেসের সাধারণ সম্পাদক চন্দন মাইতি এই প্রসঙ্গে বলেন, বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষাকর্মীরা স্কুলের সময় কাজ ফাঁকি দিয়ে কে কোন কাজের সঙ্গে যুক্ত আছে এই বিষয়ে নজরদারি প্রধান শিক্ষকের দ্বারা চালানো সম্ভব নয়। স্কুল জেলা পরিদর্শকদেরই এই কাজ করতে হবে। প্রধান শিক্ষকেরা এই নজরদারি করলে এর বিরূপ প্রভাবও পড়তে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে স্কুলের সময়ে স্কুলের পঠন পাঠন বা একাডেমিক কাজ সংক্রান্ত অন্য কোনো কাজের সঙ্গে শিক্ষকরা যুক্ত থাকতে পারবেন না যত যতক্ষণ পর্যন্ত স্কুল আওয়ার্স থাকবে। অর্থাৎ স্কুল আওয়ার্সের বাইরে তারা কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন স্কুল চলাকালীন কেউ ছুটি নিয়ে তার পার্সোনাল কাজে বেরিয়ে গেল বা কেউ অন্য কোথাও একটা হয়তো মিটিং হচ্ছে সেখানে চলে গেল, সেটা অবশ্যই কোনো রাজনৈতিক মিটিং নয়, ব্যক্তিগত কোনো মিটিং। তো পাড়ার কোনো সমস্যা বা কোনো হাসপাতালের সমস্যা, এই সমস্ত সমস্যার কারণে কোনো মিটিংয়ে চলে গেল, এখন সেটা কিন্তু পুরোপুরি নিষিদ্ধ। সেই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে যে এরকম কাজ কিন্তু শিক্ষক শিক্ষিকারা করতে পারবেন না, করতে হলে প্রধান শিক্ষকের অনুমতি নিতে হবে। এখন প্রধান শিক্ষকের সহানুভূতি যার ওপর থাকবে তাকে অবশ্যই এই পারমিশন নিতে হবে না বলেই মনে করছেন বেশ কিছু শিক্ষক সংগঠন। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।